আজকে আপনাদেরকে এমন একটা জায়গার সন্ধান দিব যেখানে গেলে বাংলা খাবার তো পাবেনই, খাবারগুলো প্রত্যেকটাই হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, প্লাস খাবারগুলো খুবই ইয়াম্মি। ওদের ইন্টারিয়রটা খুবই সুন্দর ছিল আর একদম হোমলি আর কোজি ভাইব দিচ্ছিল। সো চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক।
যদি আবার দেখা হয় তোমার আমার, ভুলে যেও সব অভিমান ছিল যত ঋণ।
সেদিন কিন্তু আমাদের সাথে স্বর্ণাপুও জয়েন হয়ে গিয়েছিল আর আমরা কিন্তু সেদিন সেম সেম ড্রেস পরেছিলাম। আগেই বলে রাখি, জায়গাটা একটু ছোট, যার কারণে হচ্ছে সবসময় ভিড় থাকে, তাই আপনাকে একটু হলেও হচ্ছে ওয়েট করতে হবে। এই রেস্টুরেন্টটা কিন্তু আউটডোর ইনডোর দুই সাইডেই বসা যায়। সো কিছুক্ষণ ওয়েট করার পর আমরা হচ্ছে জায়গা পেয়ে যাই আর আমরা হচ্ছে আমাদের পছন্দ মতো খাবারগুলো অর্ডার করে দিই। ওদের মেনু কার্ডটাও কিন্তু অনেক কিউট ছিল। মজার বিষয় হচ্ছে আপনারা কিন্তু এখানে মাত্র 100 টাকা থেকে শুরু করে 700 টাকার মধ্যে সব ধরনের খাবার পেয়ে যাবেন। এই আইটেমটার নাম হচ্ছে এক সপ্তাহের চটপটা। এখানে মোট 7 পিস থাকবে আর এটার টেস্ট যে কি মজার, মানে আপনারা না খেলে বুঝতে পারবেন না। খুবই খুবই মজার ছিল, একদম ট্যাঙ্গি একটা ফ্লেভার ছিল। যারা ফুচকা লাভার তারা কিন্তু মাস্ট এটা নেবেন। আমরা কিন্তু সেদিন টুকটাক করে অনেকগুলো খাবারই টেস্ট করেছি। তার মধ্যে সবচেয়ে ইউনিক একটা খাবার ছিল হচ্ছে ম্যাড়া পিঠা দিয়ে ঝুরা মাংস। আমার কাছে এটার টেস্ট ভালোই লেগেছে, বাট আমার কাছে মনে হয়েছে যে এখানে যদি ওরা একটু টক বা ঝাল টাইপের কোনো মশলা ইউজ করতো তাহলে হয়তো এটা খেতে আরও বেশি মজা লাগতো। আমরা কিন্তু দুইটা কলিজা সিঙ্গারাও নিয়েছি, যেটার দাম আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তবে সিঙ্গারার ভেতরে কিন্তু কলিজার পরিমাণ অনেক ছিল। এরপরে যে আইটেমটা আপনারা হচ্ছে মাস্ট নিবেন সেটা হচ্ছে ওদের দই বড়া। মাত্র 100 টাকাতে দই বড়া, আর এত এত মজার, মানে আমি এমন দই বড়া কোথাও খাইনি, খুবই মজা ছিল। এরপরে সবশেষে মিষ্টি মুখ করতে কিন্তু আপনারা ওদের লাচ্ছা সেমাইটা নিতে পারেন। আমার মনে হয় আমি এই ফার্স্ট কোনো রেস্টুরেন্ট দেখলাম যেখানে হচ্ছে লাচ্ছা সেমাইও পাওয়া যায়। লাচ্ছা সেমাইটা আসলে আমি টেস্ট করিনি, এটা নেওয়া হয়েছিল রাফের জন্য, আর ওদের কাছে হচ্ছে এটা ভালোই লেগেছে। ওদের মেনুতে আরেকটা ডেজার্ট আইটেম ছিল ছানার পায়েস, ওইটা খুবই মজার ছিল, বাট যদিও ওইটা হচ্ছে আমি ক্লিপ নিতে পারিনি। সো আপনারা চাইলে কিন্তু ওই ছানার পায়েসটাও টেস্ট করে দেখতে পারেন। সো এই তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা দুই বোন মিলে অনেক অনেক ছবি তুললাম, অনেক ভিডিও করলাম। আমাদের হচ্ছে জায়গাটা খুবই পছন্দ হয়েছে। আমাদের সেদিনের এই টুইনিং ড্রেসটা কেমন ছিল সেটাও কিন্তু কমেন্ট করে আপনারা জানাতে পারেন। আর আমাদের এই ড্রেসটা নেওয়া হয়েছিল হচ্ছে সুইট ফ্লোরা পেজ থেকে। এক কথায় এই জায়গাটা হচ্ছে ফ্রেন্ডস বা ফ্যামিলি নিয়ে পারফেক্ট একটা আড্ডা দেওয়ার জায়গা। এটার লোকেশন হচ্ছে গুলশান 1-এ, আর এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে Aaurhi and Tina's Flavour.
এই Aaurhi and Tina's Flavour-এর পাশেই হচ্ছে আরেকটা ছোট্ট টং দোকানের মতো রেস্টুরেন্ট আছে, এটার নাম হচ্ছে গ্রাম চা। এখানের চা নাকি অনেক মজার। তো আমরা হচ্ছে সেদিন চেয়েছিলাম যে এখানে চাটা খাবো, বাট আমাদের হাতে আসলে বেশি সময় ছিল না, যার কারণে এখানে চাটা আমাদের খাওয়া হয়নি। কারণ এখানে চা সার্ভ করতে হচ্ছে মিনিমাম তখন আধা ঘন্টা লাগতো। সো আমরা হচ্ছে ওয়েট করিনি। যদি আপনাদের হাতে সময় থাকে অবশ্যই এই সুন্দর জায়গায় বসে আপনারা চা খাবেন। সো ভিডিওটা হচ্ছে এখানেই শেষ করছি। কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।